সদল গ্রামে টানা তল্লাশি অভিযান চারজন দুষ্কৃতী গ্রেফতার আগ্নেয় অস্ত্র উদ্ধার গত 13 11 2025 তারিখে খড়গ্রাম থানার উদ্যোগে সদল গ্রামে একটি বিশেষ তল্লাশি অভিযান পরিচালিত হয় এই অভিযানে খড়গ্রাম থানার পুলিশ টিমের সঙ্গে যুক্ত ছিল স্নাইপার ডগ স্কোয়াড বিস্ফোরক সন্ধানকারী দল এবং অত্যাধুনিক যন্ত্রপাতি সজ্জিত বিশেষ বাহিনী এই তল্লাশি অভিযানে আমরা দুটি পৃথক বাড়িতে বোমা সন্ধান পায় সেগুলো সিজ করি এবং নির্দিষ্ট ধারায় বাড়ি মালিক সহ এর সাথে জড়িত ব্যক্তিদের নামে মামলা করি কিন্তু আসামিরা সেই সময় সকলে পলাতক ছিলেন সাথে গ্রামের আরো অন্যান্য সন্দেহজনক এলাকায় তল্লাশি চালানোর সময় আমাদের নজরে আসে কয়েকজন দুষ্কৃতি টিনের ডোঙা ব্যবহার করে নদী পার করে কিন্তু সময়ের ব্যবধানে সেদিন তাদের আটক করা সম্ভব হয়নি তবে খড়গ্রাম থানার পুলিশ কখনোই পিছিয়ে যায় না তাই সতেরো এগারো দু হাজার পঁচিশ পুনরায় গ্রামে আরেক দফা বিশেষ অভিযান পরিচালনা করা হয় দীর্ঘ সময় তল্লাশি এবং নজরদারির পর অবশেষে তেরো তারিখে পলাতক থাকা দুষ্কৃতীদের মধ্যে দুজনকে শনাক্ত করে গ্রেপ্তার করতে সক্ষম হয় ধৃতরা হলেন আতাহর শেখ এবং বয়স চল্লিশ বছর এবং আলী রেজা বয়স পঞ্চাশ বছর দুজনেরই বাড়ি সদল গ্রাম খর গ্রাম এরপর ধৃতদের জিজ্ঞাসাবাদে ভিত্তিতে তাদের সেখান থেকে দেখানো হয় আরেকটি স্থানে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একটি অবৈধ আগ্নেয়াস্ত্র এবং দুই রাউন্ড গুলি এছাড়া উক্ত তল্লাশি আসু অভিযানে যে দুটি বাড়ি থেকে পৃথকভাবে বোমা উদ্ধার হয়েছিল সেই পলাতক আসামিদের সন্ধান নিয়ে তাদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে খড়গ্রাম থানার পুলিশ ধৃতরা হলেন আব্বাস শেখ এবং সামির উদ্দিন শেখ দুজনেরই বাড়ি সাদল গ্রাম থানা খড়গ্রাম তবে খড়গ্রাম থানার পুলিশের এই ম্যারাথন তল্লাশি অভিযান দুষ্কৃতীদের মনে এক আতঙ্কে সৃষ্টি করেছে আজ ধৃতদের সকলকে কান্দি মহকুমা আদালতে পুলিশ রিমান্ডে চেয়ে প্রেরণ করা হচ্ছে পুলিশের ধারণা ধৃতদের কাছে আরো অবৈধ অস্ত্র এবং থাকতে পারে সেই কারণে দিনগুলোতেও এই এলাকায় পুলিশের টানা দলশ অভিযান চালু থাকবে খড়গ্রাম থানার পক্ষ থেকে আশ্বাস অবৈধ অস্ত্র বিস্ফোরক এবং অপরাধের দমনে এই অভিযান অব্যাহত থাকবে জনগণের নিরাপত্তায় আমাদের প্রথম লক্ষ্য খড়গ্রাম থেকে আক্রাম রেজার রিপোর্ট নিউজ এনজি